আসন্ন রমজান মাসে পবিত্র কাবা শরীফে তারাবির নামাজের ইমামদের নাম প্রকাশ করা হয়েছে। শুক্রবার 31 জানুয়ারি দুই পবিত্র মসজিদের জেনারেল প্রেসিডেন্সি এই ইমামদের দায়িত্ব প্রদান করে তাদের নাম প্রকাশ করে। কাবার তারাবির 7 ইমাম হলেন Sheikh Abdur Rahman As Sudais, Sheikh Maher Al Muaiqly, Sheikh Abdullah Juhani, Sheikh Bandar Barila, Sheikh Yasir Dawsari, Sheikh Badr Al Turki ও শেখ ওয়ালিদ আল সামসান। ইসলামের দুই পবিত্র স্থান কাবা ও মদিনার মসজিদে নববীতে তারাবির নামাজে হাজার হাজার মানুষ যুক্ত হন। এছাড়াও এই নামাজ টিভির মাধ্যমে সরাসরি সম্প্রচার করা হয়। বছরের অন্যান্য সময়ের তুলনায় রমজানে সবচেয়ে বেশি মানুষ উমরা পালন করেন। এতে করে মক্কা এই সময়টা মানুষের বেশি ভিড় থাকে। প্রেসিডেন্সি জানিয়েছেন, খুব শীঘ্রই রমজানে তারাবির পূর্ণাঙ্গ সময়সূচি প্রকাশ করা হবে। বিশ্বজুড়ে মুসলমানরা এই মহিমান্বিত মাসে তারাবির জন্য প্রস্তুতি নিচ্ছেন। আর দুই পবিত্র মসজিদে তা সুষ্ঠুভাবে পরিচালনার জন্য সব ধরনের ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে। চাঁদ দেখা সাপেক্ষে সৌদি সহ মধ্যপ্রাচ্যের দেশগুলোতে আগামী 1 মার্চ থেকে মহিমান্বিত মাস রমজান শুরু হতে পারে। গতকাল থেকে সৌদিতে শাবান মাস শুরু হয়। আগামী 28 ফেব্রুয়ারি শবে শাবানের 29তম দিন। এদিন রমজানের চাঁদের খোঁজে দেশটির চাঁদ দেখা কমিটি বৈঠকে বসবে। ওইদিন চাঁদ দেখা না গেলে 2 মার্চ থেকে শুরু হবে রমজান। সুমাইয়া আফরোজা ঐশী, স্বাধীন সংবাদ।